কালো শরীরের এত দাম, সেটাও আবার এক রাতের জন্য ২,০০০ টাকা। হ্যাঁ, আমার একটু বেশি দাম। আপনার যদি ইচ্ছে হয় নিয়ে যেতে পারেন। ঠিক আছে, আমি রাজি, তবে একটা সত্য আছে। কি সত্য বলুন? আমি সব কিছুই রাজি আছি, কোনো সমস্যা নেই। সত্যটি হলো আমি যা যা বলবো তাই তাই করতে হবে, কোনো কিছুতেই না করা যাবে না। ঠিক আছে, চলেন এখন আপনার বাসায়। তো এরপরে নিবিড় শুভার সাথে কথা বলতে বলতে বাসায় চলে যায়। মা, ও মা, দেখো কাকে নিয়ে এসেছি। ছেলের ডাক শুনে মা বাহিরে চলে আসে। এসেই দেখে যে একটি মেয়ে বউ সেজে এসেছে। নিবিড়, কে এই মেয়ে বাবা? আর বউ সেজেই বা কেন আছে? মা, ওর নাম হলো শুভা। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। এই শুভা, মাকে সালাম করো। যেই শুভা সালাম করতে যাবে ঠিক তখনই নিবিড়ের মা ঠাস করে একটি থাপ্পড় দেয় নিবিড়কে। ছি ছি নিবিড়, তোর লজ্জা করে না? এমন কালো কুটকুটে একটি মেয়েকে বিয়ে করে আনলি। মা, আমরা দুজন দুজনকে ভালোবাসি। তোর মতো একটা স্মার্ট ছেলের চয়েস এতটা খারাপ আর জঘন্য, তুই আমাদের মান সম্মান ধুয়ে মিশিয়ে দিলি। ভালোবাসা কি রূপ দেখে হয় মা? ভালোবেসে বিয়ে করবি ঠিক আছে, তাই বলে এই কালো মেয়েটাকে? আমার ওকে ভালো লাগছে তাই বিয়ে করেছি। তুমি তো সংসার করবা না, আমি করব। তবে তোমার সমস্যা কি? এত কথা বলতে পারবো না। তুই এই মেয়েকে যেখান থেকে নিয়ে এসেছিস ঠিক ওইখানে রেখে দিয়ে আয়। এত চিল্লাচিল্লি শুনে বাসার সবাই ওখান থেকে বেরিয়ে আসে। এসেই তো মাথা নষ্ট সবার। যদি চলেই যেতে হয় ওকে নিয়ে আমি সহ চলে যাব। ভাইয়া, তুই কোথায় যাবি? আর কালো মেয়েটা কে? নিবিড়ের বোন বলে। ও তোর ভাবি হয়। হি হি, মজা করছস আমার সাথে? এই কেলা মেয়েটা তোর বউ? হুম, কোনো সমস্যা আছে কি? এর থেকে তো আমাদের বাসার কাজের বুয়াও সুন্দর আছে, ওকেই তো বিয়ে করতে পারতিস। অনেক হয়েছে কথা, চুপ কর এবার এখন। মা, তুমি কি আমাকে ভেতরে আসতে দিবা নাকি চলে যাব? বেশ কিছুক্ষণ পরে নিবিড় মা বলে ওঠে, আয় ভিতরে আয়। শোন, কাল আমাদের বাসায় কিছু মেহমান আসবে, তোর এই রূপোর বউ যেন রুমের থেকে বাইরে না আসে। ঠিক আছে, আসবে না, যা তোর রুমে যা। কথাটা শুনেই সাথে সাথে নিবিড় শুভাকে নিয়ে তার রুমে চলে যায়। আর এই সব কাহিনী দেখা মাকে বলে ওঠে, ছি মা, তুমি ভাইয়াকে মেনে নিলে? এই মেয়ের জন্য তো বাইরে আমি নিজেই মুখ দেখাতে পারবো না। চিন্তা করিস না, কালের দিনটা আগে মেহমান চলে যাক, তারপরে দেখ আমি কি করি। যে কোনোভাবেই হোক এই মেয়েকে বাড়ি থেকে বের করতে হবে। তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের কাজের মেয়েটাও কত সুন্দর। চুপ থাক, আজ কাল এইদিকে শুভা নিবিড়ের সাথে রুমে এসে কান্না করতে থাকে। তো কান্না করা দেখে নিবিড় বেশ অবাক হয়ে জিজ্ঞেস করে, কান্না করছো কেন শুভা? দেখছেন আপনার মা আমাকে কত অপমান করলো, আমি দেখতে। শ্যাম বলে, কেন আমরা কি মানুষ নই? আপনাদের মতো কি আমাকেও আল্লাহ তৈরি করেনি? আরে ওরা বলবে এমন। শোন, এটা তোর একটা চাকরির অভিনয় করা, এতে মন খারাপের কি আছে? একদিন গেলেই তুই 20,000 টাকা পাবি। তাই বলে কি এইভাবে মানুষ মানুষকে অপমান করে? আরে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। শোন, কাল সকালবেলা উঠে রান্নার কাজ করব কিন্তু বলে দিলাম। ঠিক আছে। সবাই ভাবছেন কি হচ্ছে এইসব, তবে শুনুন সবাই আসল কাহিনী। নিবিড়েরা দুই বোন এক ভাই। নিবিড় হলো সবার বড়, আর দুই বোনের মধ্যে বড় বোনের বিয়ে হয়ে গেছে, আর তার ছোট বোন হলো কথা, যে এখনও পড়াশোনা করছে। তো নিবিড়ের পড়াশোনা শেষ, এখন চাকরি করছে। বেশ কয়েক মাস ধরে তাকে বিয়ে করানোর জন্য বাসা থেকে চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু নিবিড় একটি মেয়েকে ভালোবাসে। সে এখন বিদেশে থাকে, তার দেশে আসতে প্রায় 6 থেকে 7 মাস দেরি হবে। তো অতিরিক্ত বিয়ের চাপের কারণে নিবিড় একটি বুদ্ধি খাটায় এবং একটি মেয়েকে ভাড়া করে নিয়ে আনে। সে যেন এই 6 মাস 7 মাসের মধ্যে বউ হিসেবে নাটক করে। তো এই যেই ভাবনা সেই কাজ। অনেক খোঁজাখুঁজির পরে শোভাকে খুঁজে পায়। শুভা ও রাজি হয়ে যায় অনেক টাকা দেখে। যাক, এখন গল্পে ফিরি। নিবিড় বলে, শুন, তুই খাটে শুয়ে পড়, আমি সোফায় শুচ্ছি। না সাহেব, সেটা হয় না, আপনি বরং খাটে শুয়ে পড়ুন, আমি সোফায় শুচ্ছি। আরে আরে, আমাকে তো আর সাহেব বলা যাবে না, এখন থেকে তুমি আমার বউ, আমি তোমার স্বামী, বুঝছো? হুম, বুঝছি। তুই বা আপনি করে ও কথা বলা যাবে না, তুমি করে বলতে হবে, ওকে? হুম, ঠিক আছে। কালকে কিন্তু আমার ছোট বোন রুহু আর তার পরিবারের সবাই আসবে, তুমি বাইরে যেও না। আপনার ও সরি, তোমার কয় ভাই কয় বোন? দুই বোন এক ভাই, আমি সবার বড়। আমার ছোট যে তার বিয়ে হয়ে গেছে, আর তার ছোট এখনও পড়াশুনো করছে। ও আচ্ছা, তবে তোমার বোন কালকে আসবে। হুম, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। যা যা বলেছি তাই তাই করবা কাল। তো এরপর শুভা ও নিবিড় দুজনেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় শুভা সবার আগে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে খুঁজে বের করে এবং সবার জন্য রান্না করতে থাকে। এরপরে কাজের বুয়া তার সময় মতো রান্নাঘরে এসে হতবাক হয়ে যায়, আর এটা দেখে শুভার কাজের মেয়ের সাথে পরিচয় হয়। এরই মাঝে সবার সব রান্না কমপ্লিট হয়ে যায়। এরপরে সবাই যখন খাইতে বসে তখন একটা ঘটনা ঘটে যায়। তখন সবাই একসঙ্গে খাইতে বসে, তখন হঠাৎ করেই বলে ওঠে, আরে বাহ, আজ দেখি বুয়ার হাতের রান্না চমৎকার হয়েছে।
মন যাচ্ছে সব খাবার একাই খেয়ে নিই। তো কথার এই কথা শুনে কথার মা প্রশংসা করে বুয়ার, কিন্তু তখন বুয়া বলে ওঠে, এই রান্না আমার হাতের না, এটা নিবিড় স্যারের বউ শুভা আপুর হাতের রান্না। বুয়ার মুখে কথা শুনে ওর মা সব খাবার মাটিতে ফেলে দেয় আর বমি করতে থাকে। কি হলো আপু, বমি করছেন কেন? ঠাস ঠাস করে চড়িয়ে, এই কুত্তার বাচ্চা, তুই রান্না করিস নাই কেন? ওই কালো পেতনিটাকে কেন দিয়েছিস রান্না করতে? ঘৃণা লাগে ওকে দেখলেই আমার। আপু, আমি দেখি শুভা আপা আমার আগে উঠে রান্নার কাজ শেষ করেছে। সেই কথা আগে বললি না কেন? ভুল হয়েছে আমার। তো এইসব আবার নিবিড় ও শুভা পাশ থেকে দেখছে। মা ও বোনের কাহিনী দেখে কি বলবে নিবিড় সেটাই খুঁজে পাচ্ছে না। তো এরপর নিবিড়ের মা ও বোন অনেক কথাই বলল শুভাকে উদ্দেশ্য করে, কিন্তু শুভা কোনো প্রতিবাদ করেনি, কারণ শুভাকে অভিনয় করার জন্য আনা হয়েছে। ওরা কি বলল কি করলো সেটা দেখার কোনো টাইম নেই। এরপর 3 দিন পরে নিবিড়ের বোনের শ্বশুরবাড়ির লোক সবাই চলে আসে। এটা দেখে সবাই বেশ খুশি হয়, কিন্তু বহু পদে রান্নাও করা শুরু করে দেয়। এরপর অনেক আড্ডা দেওয়ার পরে এক পর্যায়ে সবাই খাইতে বসে। তখন হঠাৎ কিন্তু কেউ জানে না বা নিবিড়ের বিয়ে হয়েছে। সবাই খাইতে বসছে, এমন সময় শুভার পেটে ভীষণ ব্যথা করতে শুরু করে। তবুও কষ্ট করে রুমের ভেতরে থাকে, কিন্তু তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। তখন শুভা নিবিড়কে ডাকার জন্য রুমের ভেতর থেকে বাইরে নিচে নেমে আসে, কিন্তু নিচে আসার মাত্রই শুভা গলগল করে বমি করে দেয় সবার সামনে। এটা দেখে সবাই মন্তব্য করতে থাকে, এইসব প্ল্যান করে করে তৈরি করেছে যাতে আমরা খাইতে না পারি। আপনারা যদি না খাওয়াবেন তবে ডাকলেন কেন খাওয়ানোর জন্য? মেহমানের মুখে এই কথাটা শুনে কথা রুম থেকে একটি লাঠি এনে শুভার।